এক ছিল টুনটুনি, একদম ছোট্ট একটা পাখি। সে খুব চঞ্চল, বুদ্ধিমান আর কৌশলী। সে গাছের ডালে ডালে ঘুরে বেড়াতো, গান গাইত আর পোকা মাকড় খেত। একদিন টুনটুনি ভাবল, একটা মজার ঘর বানাবো গাছের ডালে, যাতে বৃষ্টি এলে ভিজতে না হয়। সে শুকনো পাতা, ডালপালা আর লতা দিয়ে একটুখানি ঘর বানালো। ঘরটা এত সুন্দর হলো যে পাশের বনে থাকা বিড়ালের চোখে পড়ে গেল। বিড়ালটা ছিল চতুর কিন্তু অলস, তার খুব খিদে পেয়েছে। সে টুনটুনিকে দেখে ভাবল, ইস, এই ছোট্ট পাখিটাকে যদি একবার ধরতে পারি, তাহলে মজা করে একটা খাবার জুটবে। বিড়াল গাছতলায় গিয়ে ডাক দিল,
টুনটুনি, টুনটুনি, তুমি এত সুন্দর ঘর বানিয়েছ, তোমার বুদ্ধির তো জবাব নেই।
টুনটুনি জানত বিড়াল চাটুকারিতা করছে। সে হেসে বলল,
ধন্যবাদ বিড়াল দাদা, কিন্তু এত প্রশংসা কেন?
বিড়াল বলল,
না না, এমনি এমনি। আমি ভাবছি তোমার ঘরটা যদি একবার দেখে আসতে পারতাম। টুনটুনি ভাবল বিড়াল কিছু একটা ফন্দি আঁটছে। সে বলল, ঠিক আছে, তবে একটা শর্ত আছে।
বিড়াল চমকে জিজ্ঞাসা করল,
কি শর্ত?
টুনটুনি হেসে বলল,
তুমি যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারো তবেই ঘরে ঢুকতে পারবে।
বিড়াল ভাবল, একটা ছোট পাখির প্রশ্ন, এ তো কোনো ব্যাপারই না। টুনটুনি প্রশ্ন করল,
বলো তো, গাছে ফল ধরে, জলে কি ধরে?
বিড়াল একটু ভেবে বলল,
এই তো সোজা, জলে মাছ ধরে।
টুনটুনি হেসে বলল,
ঠিক বলেছ, কিন্তু দাদা, আমার ঘর এত ছোট, তাতে বিড়াল ঢুকলেই ভেঙে পড়বে।
বিড়াল লজ্জায় পড়ে গেল, কিন্তু সে ছাড়ার পাত্র নয়। সে আবার বলল,
তাহলে নিচে এসো, আমরা একসাথে খেলব।
টুনটুনি বলল,
আমি নিচে নামলে তুমি আমাকে খেয়ে ফেলবে।
বিড়াল বলল,
না না, আমি কথা দিচ্ছি, আমি তোমাকে খাবো না।
টুনটুনি এবার নিজের বুদ্ধির জোরে একটা ছল করল। সে বলল,
তুমি যদি সত্যি খেলতে চাও তবে চোখ বন্ধ করে গোনো 1 থেকে 10, আমি তখন নিচে নেমে আসব।
বিড়াল তখন চোখ বন্ধ করল, গুনতে শুরু করল, ১, ২, ৩। এই ফাঁকে টুনটুনি ডানা মেলে উড়ে গেল দূরে। বিড়াল চোখ খুলে দেখল কোথাও টুনটুনি নেই। তখন সে বলল,
বাহ, এ তো আমায় বোকা বানিয়ে উড়ে গেল।
টুনটুনি গাছের উপর বসে হেসে বলল, বুদ্ধির জোরে বড় শত্রুকেও হারানো যায়। সেই থেকে বিড়াল আর টুনটুনিকে ধরার চেষ্টা করেনি, আর টুনটুনি রোজ নিজের ঘর থেকে গান গাইত।
আমি টুনটুনি ছোট পাখি, বুদ্ধির জোরে খেলি আর থাকি।